সবাইকে শুভেচ্ছা যারা ভিডিওটি দেখছেন। আজ 6 আগস্ট বুধবার, ঠিক সন্ধ্যা 6টা বাজে এখন। গতকাল 5ই আগস্ট ঠিক একই সময়ে এখানে হচ্ছে যে কিছু বামপন্থী ছাত্র সংগঠন এই টিএসসির মাঠ চত্বরে অনুষ্ঠিত শিবিরের প্রদর্শনীতে কিছু ছবি নামিয়ে দেওয়ার জন্য তারা আন্দোলন করে। তাদের আমরা দেখতে পাচ্ছি সেই প্রদর্শনীর জায়গাটি, যেখানে ওই ছবিগুলো নেই, তবে নামগুলো আছে। আর ছবিস্থলে আয়োজক সংগঠন ছাত্র শিবির একটি লেখা দিয়ে দিয়েছেন। প্রদর্শনীতে যারা দেখতে এসেছেন, অনেক দর্শনার্থী এখানে এসে ছবি তুলছেন।
এটা হচ্ছে গণভবন।
কালকে আমরা দেখেছি যে বামপন্থী ছাত্র সংগঠনের তোপের মুখে একাত্তরের যে মানবতার অপরাধে যারা অপরাধী ছিলেন তাদের যে ছবিগুলো রয়েছে সেগুলো আসলে ঢাবি প্রশাসন সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে ক্যাম্পাসে যেই বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিল সেটি তারা এখানে এসে তারা স্লোগান দিয়ে এবং ক্যাম্পাস প্রশাসনের সাথে কথা বলে এগুলো সরিয়ে দিয়েছে।
আজকে কি দেখা যাচ্ছে এখন? এখন তারা ওই যে ছবির জায়গায় কি দিয়েছে আর কি এখানে?
ছবির জায়গায় তারা এখন একটা লেখা দিয়েছে এবং পাশে কিছু একটা দিয়েছে।
আচ্ছা, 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 ঠিক আছে।